পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে পথ সচেতনতা বাড়াতে ডানকুনি থানা ও ডানকুনি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এক অভিনব উদ্যোগ নেওয়া হলো। স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হলো এক বিশেষ ছাতায় আঁকা প্রতিযোগিতা, যেখানে পথ নিরাপত্তা ও সচেতনতাকে কেন্দ্র করে নিজেদের চিন্তা ভাবনাকে রং তুলির মাধ্যমে ফুটিয়ে তোলার ছোট ছোট পড়ুয়ারা। পুলিশের এই অভিনব প্রয়াসে উপস্থিত ছিলেন A D C P traffic Debashis Sarkar, A C P three Mohammad Ali Raja, Dankuni থানার ভারপ্রাপ্ত আধিকারিক শান্তনু সরকার, ট্রাফিক ইন্সপেক্টর সৌরভ ব্রহ্মচারী সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন ওনারা জানান যে এই ধরনের আঁকা প্রতিযোগিতা তাদের কাছে এক নতুন অধ্যায়, কারণ এর আগে কোথাও কোনো জায়গাতে এই ধরনের রাস্তার মাঝখানে বসে ব্রিজের তলায় তারা কোনোদিন আঁকা প্রতিযোগিতা অন্তত করেনি। ডানকুনি থেকে Sudip Bhattacharya, Bengal news express.
আহ, এটা আমি বলবো ভীষণ ভালো একটা উদ্যোগ, আহ, কারণ এই যে রাস্তার মাঝখানে আমরা বসে আজকে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে ছবি আঁকছি, এতে মানুষ চলাফেরার পথে এই জিনিসগুলোকে দেখছে, কোথাও না কোথাও ছবি আঁকার ভাষা মানুষ বেশি বোঝে, তাই এই ছবির মাধ্যমে মানুষকে বোঝাতে পারা এটা অনেক বড় বিষয়। আর ডানকুনি থানা এই সুযোগটা করে দিয়েছে আমাদেরকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো খুবই ভালো লাগছে আজকে এই অনুষ্ঠানটা থাকতে পেরে।
এরকম উদ্যোগ কি ফার্স্ট টাইম দেখলেন?
আমাদের ডানকুনিতে এই উদ্যোগ প্রথমবার দেখলাম,
আচ্ছা, তো এবং এই রাস্তার মাঝখানে যে একটা উদ্যোগ তৈরি করেছে থানার এতে, আপনাদের কেমন লাগছে এটা?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কারণ আমাদের কাজ মানুষ দেখতে পাচ্ছে যেতে আসতে। এমনি একটা রুমে বন্দি থাকলে তো মানুষ কজনই আর দেখতে পেত, এই যে রাস্তার মাঝখানে হচ্ছে, যারা হাজার হাজার মানুষ আমাদেরকে দেখছে, এটা খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সায়নী সাঁতরা, আমি ডানকুনির বন্দির থেকে।
কোথা থেকে এসেছেন? ডানকুনি থানা এবং ডানকুনি ট্রাফিক গার্ডের উদ্যোগে এই যে এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, প্রথমত তো বলবো যে খুবই ভালো লাগছে এবং আমি নিজে একজন শিক্ষক, আমার ছাত্রীরা আমার পাশে বসেই আঁকছে এবং তাদের সাথে আমিও আঁকছি, তো এটা আমার খুবই ভালো লাগছে। এবং মানুষ এই যে বৃষ্টির দিনে এখন আমাদের নিত্য একটা ব্যবহার্য জিনিস হচ্ছে ছাতা, কিন্তু মানুষ যে ব্যবহার করছে ছাতা, সেই ছাতার মধ্যে যে আমরা ড্রয়িং করছি এবং সেইটা মানুষ মাথায় দিয়ে ব্যব- একজন মাথায় দিলে তার সাথে সেই ছাতা অন্য কেউও দেখতে পাচ্ছে এবং তার ফলে মানুষ কিন্তু অনেকটা সতর্ক হতে পারছে। এই বার্তাটা যে ডানকুনি থানা দিতে পারছে, এটা খুবই একটা ভালো উদ্যোগ। আর আমরা সচরাচর দেখেছি যে আঁকা প্রতিযোগিতা মানে কিন্তু পেপারে আঁকা হয়, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছাতার মধ্যে আঁকা, একটু অন্য ধরনের চিন্তাভাবনা ডানকুনি থানা করেছে, তো সেই জন্য আমি বিশেষ ধন্যবাদ দেবো ডানকুনি থানাকে।
এবং কোনো রুমের মধ্যে নয়, ওপেন খোলা আকাশের নিচে
হ্যাঁ, একদম ওপেন আকাশের নিচে, এবং যেটা একটা সবথেকে বড় বিষয় হচ্ছে বৃষ্টির সময়ও আমরা কিন্তু এই বিষয়টা করছি। ব্রিজের নিচে নতুন ব্রিজ তৈরি হয়েছে, তার নিচে কিন্তু আমরা বসে এখানে করছি কাজটা, ভীষণই ভালো লাগছে। এবং সেই চারদিকে গাড়ি ঘোড়ার যে পরিবেশ সেটা কিন্তু আমরা পেয়েছি এখানে।
সব ধরনেরই আনন্দ উপভোগ করে খুশির সাথে আঁকা হচ্ছে।
একদমই একদমই একদম, এবং নতুন একটা অভিজ্ঞতাও তৈরি হচ্ছে এখানে এটা করে।
এটা কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, এটা আমার এইভাবে আঁকাটা ফার্স্ট টাইম। আগে অনেক আঁকা করেছি সেটা পেপারে, কিন্তু এই ছাতায় আঁকার এই অভিজ্ঞতাটা ফার্স্ট টাইম আমার।
আপনি কি শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ, তনয় নস্কর।
নাম? কোথা থেকে এসেছেন?
আমি আছি রঘুনাথপুর পাঞ্জাবি মাঠ থেকে।
হ্যাঁ, বলছি এই যে ডানকুনি ট্রাফিক গার্ড এবং ডানকুনি থানার উদ্যোগে যে প্রোগ্রাম হচ্ছে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
এবং এখানে পার্টিসিপেট করতে পেরে কেমন লাগছে?
তো ছাতার ওপরে তৈরি মানে এসব করা এই প্রথমবার করা, ভালোই লাগছে প্রথমবার করে।
এবং তোমাদের কি কোনো ট্রাফিক গার্ড থেকে কোনো টপিক দিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, টপিক আছে, মানে ট্রাফিক রুলসে ফলো করার টপিক, মানে
কি দিয়েছে? কোন স্কুল থেকে এসছো?
রঘুনাথপুর বালিকা বিদ্যালয়।
তোমার নাম?
সঞ্জনা সাউ।
আমি।